দুই মিনিটের জন্য একটা বিশেষ গুরুত্বপূর্ণ কথা বলবার জন্য আপনাদের সামনে এসেছি। আপনারা জানেন যে জামাত ইসলামকে নিষিদ্ধ করা হয়েছে। আমার ইউটিউব চ্যানেলে আজকে অলরেডি একটা ভিডিও আপলোড দিয়েছি, যে কারণে আজকে আর নতুন কোনো ভিডিও দিলাম না বা সময়ও নাই, কাজে চলে আসছি। শুধু লাইভে আপনাদেরকে মেসেজটা শুধু দিয়ে দেওয়ার জন্য যে জামায়াতে ইসলামকে নিষিদ্ধ এই মুহূর্তে কেন? তাদের নেতাদেরকে যখন ফাঁসি দেওয়া হয়েছে তখন তো কেউ কিছু বলার ছিল না এই দেশে, তখনই করতে পারতো। হঠাৎ করে এখন কেন? শেখ হাসিনার বক্তব্য যদি শোনেন, প্রতি কথায় কথায় শুধু জামাত জামাত জামাত, মনে হচ্ছে বিএনপি কিছু করে না এবার আন্দোলন, বিএনপির প্রতি তার কোনো ক্ষোভই না, এরকম মনে হচ্ছে। তো জামায়াতে ইসলামী জামায়াতে ইসলামী কেন করছে? এর কারণ হচ্ছে জামায়াতের নামের শেষেই যে ইসলাম শব্দটা আছে, এই ইসলামটাকে সে বিক্রি করে গত পনেরো বছর ধরে পশ্চিমাদেরকে বোকা বানিয়েছে। এইবারও সে চাচ্ছে সেইভাবে বোকা বানাতে। অতএব আমার বিশ্বাস বাংলাদেশের মানুষও এখন আর সেটা গিলছে না, বহির্বিশ্ব সেটা গিলবে না। আমি মনে করি যে জামায়াতে ইসলামের এই যে আন্দোলনটা, এই আন্দোলনটার সাথে জামায়াত এবং ইসলাম শব্দটাকে ট্যাগ দেওয়ানোর জন্যই হাসিনা এই মুহূর্তে জামায়াতের বিরুদ্ধে এই পদক্ষেপটা নিয়েছে। এবং জামায়াতে ইসলামের এক হচ্ছে আন্দোলনটাকে তারা শিবির, জামায়াত, জঙ্গি এই ট্যাগ দিয়ে তারপরে ই করতে চাচ্ছে। আরেকটা হচ্ছে যখন জামায়াতকে নিষিদ্ধ করা হবে, জামায়াত সঙ্গত কারণে মাঠে নেমে আসবে এবং মাঠে নেমে এসে তারপরে তারা একটা আন্দোলন টান্দোলনে যাবে, একটা সেই আন্দোলনের ভিতরে জামাত করুক আর না করুক, সরকারি সংস্থায় বড় ধরনের কোনো গোলমাল, গঞ্জাম, ভাঙচুর, ধ্বংস সেগুলো চালাবে, চালিয়ে তারপরে করবে কি সেটা জামাতের উপরে দেবে। তখন আন্তর্জাতিক গণমাধ্যম টাধ্যম এগুলোতে এমনভাবে আসবে যে ইসলাম, জামায়াত ইসলামের সাথে এখন সরকারের দ্বন্দ্বটা হচ্ছে, ওই ছাত্রদের এগুলো সব ভুলে যাবে। যে কারণে আমি জামায়াত ইসলাম দলের কেউ না, তাদেরকে পরামর্শ দেওয়ার ওই মানে কি বলবো যে ওই ধরনের মেধাও আমার নাই, ওই যোগ্যতাও আমার নাই। কিন্তু আপনাদের কাছে অনুরোধ, তারপর আমি জানি আপনারা দায়িত্বশীল আচরণ করবেন, তারপরে বলে রাখি যে এই মুহূর্তে আপনাদের দল না, আরও যদি দশজনকে ফাঁসিও দেয়, আপনাদের কাছে অনুরোধ, কোনো আন্দোলন টান্দোলনে এখন এই আপনাদের ইস্যু নিয়ে যেয়েন না। শেখ হাসিনার ফাঁদে এই মুহূর্তে পা দেওয়া যাবে না। আপনারা এই দেশে মানে দেশের ভালো চান, আপনারা সৎভাবে রাজনীতি করেন। সো বাংলাদেশের মানুষ এমনিতেই বুঝতে শিখেছে, আর সামনে আরো বুঝবে আমার ধারণা। আপনাদের এটা নিয়ে এত ক্ষোভ দেখানোর কিছু নাই। মানুষের ভালো করতে চান, ভালো সবভাবেই করা যায়, দল না থাকলেও করা যায়। আমি নিজেও বিশ্বাস করেন চাইতাম যে জামায়াত ইসলাম নামে এই দলটা এইভাবে এই নামেই, যেটা একাত্তরের ট্যাগ দিয়ে আজকে বাংলাদেশে এই ধরনের একটা প্রজন্মকে তারা ভুল বোঝানোর সুযোগ পেয়েছে, এটা না থাকুক, তাদের আদর্শ ঠিক থাকুক, তাদের দলীয় সংগঠনের যেই পরিচালনার যা যা এগুলো সব ঠিক থাকুক। কিন্তু আমি চাই যে এই দলটার অন্য একটা নামে আসুক, তাদের আগের যে নেতারা ছিল সেই নেতাদেরকে বাদ দিয়ে নতুন একটা প্রজন্ম দিয়ে এই দলটা পরিচালিত হোক, আমার ব্যক্তিগত অভিমত। সো একদিক থেকে শেখ হাসিনা আহ জামায়াতকে উপকারী করেছে।
তো যাই হোক, আমি আলোচনা এই লড়তে চাই না। জামাত ইসলামের যেই বিক্রি করে শেখ হাসিনা যেটা করতে চাচ্ছে, এই আন্দোলনের ভেতরেও তারা বিভিন্ন যেই আপনার প্রতিষ্ঠানগুলো, বিশেষ করে দেখেন সেতু ভবন, এত ভবন থাকতে সেতু ভবন, কারণ এই শেখ হাসিনার পরিবারের যত লুটপাট, যার নথিপত্র সব সেতু ভবনে আছে। বিটিভি, সেইখানে ধরেন এই যে আগের যে আর্কাইভ টার্কাইভ এগুলো যদি ফাঁস হয়ে যায় তাহলে তো সমস্যা এইখানে। তারপরে আমার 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 বিশ্বাস যে এই যে জ্বালানি ভবন টবন, এই যে সচিবালয়ে গতকালকে আগুন লাগিয়েছে, এটাও জ্বালানির যেই কাগজপত্র আছে এই নথিগুলো তারা চুরি করার জন্যই, গায়েব করার জন্যই এই কাজগুলো তারা করেছে। সো আমি মনে করি তাদের এই ধ্বংস লীলা যেটা, এইটা তাদের এটা ভবিষ্যৎ মানে অতীতের এই অভিজ্ঞতা তাদের বহুদিনের, এইভাবেই তারা করে আসছে, মানুষকে বোকা বানিয়ে আসছে। সো এইবার যেন জামায়াত ইসলামের কাছে তারা এমন কোনো সুযোগ না পায় যেটা কাজে লাগানোর। আর বিএনপির মহাসচিব গত দুই দিন আগে এক পত্রিকাকে তিনি সাক্ষাৎকারে বলেছে জামাত কেন এতদিনই হয়নি।
দর্শক, ইলিয়াস ভাইয়ের কথাগুলো কতটুকু গুরুত্বপূর্ণ সহকারে আপনারা বিবেচনা করতেছেন আমি জানি না, তবে আমার কাছে মনে হলো ইলিয়াস ভাইয়ের কথাটি ঠিক আছে। তবে জামাত শিবিররা বা জামাত ইসলামী যারা সংগঠন, তারা কিন্তু অনেক জ্ঞানী লোক। তাদের মধ্যে সবচাইতে বাংলাদেশের শিক্ষিত মানুষ কিন্তু জামাত ইসলামের মধ্যে, আর সবচাইতে বড় বড় ব্যবসা প্রতিষ্ঠান শিল্পপতি তাদের মধ্যেই, সবচাইতে বড় ডাক্তার তাদের মধ্যেই, সবচাইতে বড় ব্যাংকিং ব্যবস্থা তাদের, মানে তারা সব দিক থেকে এগিয়ে একটা দেশ পরিচালনা করার মতো ক্ষমতা জামাতের আছে। তো ওই হিসাবে হয়তো ইলিয়াস ভাই বলছে যে আমি জ্ঞান দিতে আসি নাই, মানে আমি একটু মানে শেয়ার করতে আসছি, তো সেই হিসাবে তার কথা ঠিক আছে। আর ইলিয়াস ভাই যেই ব্যাখ্যাটা করছে এই ব্যাখ্যাটার সাথে আমি একমত, কারণ এটা হতে পারে, কারণ এই সময়ের মধ্যে অন্ততপক্ষে একটা চাঞ্চল্যকর খবর তো আনতেই হবে, আর এই বিষয়টা এড়াতেই হবে। তো ছাত্র আন্দোলন খুব খারাপ, এদের ছাত্রদের আপনার অ্যারেস্ট করা যাচ্ছে না, ছাত্রদের জেলে খুব একটা নিয়ে রাখা যাচ্ছে না, ছাত্রদের ওরকমভাবে অত্যাচার করা যাচ্ছে না। তো এখন এই মুহূর্তে যদি কোনো একটা দলকে আপনার ইস্যু করে সামনে এনে সেইটার প্রতি ফোকাস দেওয়া যায়, তাহলে হয়তো খেলাটা ঘুরে যেতে পারে, এমন একটা মানে চিন্তার মধ্যে আর কি হয়তো অনেকে ভাবতাছে যে এমন একটা চিন্তার মধ্যে তারা আছে, বা আওয়ামী লীগ এরকম একটা চিন্তার মধ্যে দিয়েই এই জিনিসটাকে পার করতে চায়। তো আপনারা আপনাদের মতামত দিয়ে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আপনাদের দৃষ্টিতে এই কথাটি ঠিক আছে কিনা, আর তাদের এই পরিকল্পনাটা কি আদৌ কি সত্যি হবে নাকি ভেস্তে যাবে। তবে এটা দেখার একমাত্র বিষয় হচ্ছে জামাত। জামাত যদি ভুল করে কালকার রাজপথের নামে, তাহলেই হয়তো হেরে যেতে পারে বাংলাদেশ, আর কিচ্ছু নয়। আর যদি জামাত মনে করে না হারার মতো আমরা নই বা আমরা জয় করেই আনবো এর মধ্যে দিয়ে গিয়েই, তাহলে তারা নামতে পারে, হয়তো কিছুক্ষণ আরও আমরা লাশ পড়া দেখতে পারি। জানি না কি ঘটে সামনে, বাংলাদেশ কি অবস্থায় যায় সেটা জানি না। তবে আমাদের সাধারণ মানুষের জন্য খুবই দুর্ভোগ বয়ে আনবে, কারণ জিনিসপত্রের দাম এমনিতেই শুধু শুধু বাড়ে, এমনিতেই শুধু শুধু বাড়ে। তার মধ্যে এখন আবার প্রবাসীরা, প্রবাসী ভাইরা যেভাবে বলতাছে, তারা হুঙ্কার দিতেছে যে আমরা দেশে টাকা পাঠাবো না, আমরা এই দেশ তোমরা যুদ্ধ করে স্বাধীন করো, দেশ ভেঙে গেলে দেশ গইরা দিমু, মানে তারা তাদের দিক থেকে অনেকই ঠিক আছে, কিন্তু আমরা আমরা কিন্তু খুব কষ্টেই চলুম। আর যদি দেশটা স্বাধীন মুক্ত হয়, যদি এর থেকে সামনে ভালো হয়, সবাই যদি একমত হয়, তাহলে আমরা কেন নয়? তো একটুখানি কষ্টের মধ্যে দিয়ে গেলেও, একটু কষ্ট ত্যাগ করে হলেও হয়তো আমাদের সামনের দিকে এগানোটাই উত্তম। তো আজকে দর্শক এই ছিল আজকের কথা, আমরা বাড়াবো না। তবে আরেকটু কথা বলতে চাই, এখন বর্তমানে যে কোটা আন্দোলন চলতেছে, এই কোটা আন্দোলন ইস্যু করে অনেকে ভাবতেছে যে সরকারের পতন হবে, সরকার কি সরকার, আবার কেউ বলতেছে যে সরকারকে লড়ানো যাবে না, চুল পরিমাণও সরানো যাবে না এই সরকারকে, মানে বিভিন্ন ধরনের বিভিন্ন কথা, পক্ষ বিপক্ষর কোনো শেষ নাই। তবে আপনি কি মনে করেন? তো অবশ্যই আপনার মতামতটা একটু জানিয়ে দিবেন। আর সবচাইতে বড় কথা হচ্ছে বাংলাদেশে এখন আপনি কিন্তু নিরাপদ নাই, এই জিনিসটা কিন্তু লক্ষ্য করতে হবে। কারণ রাস্তা দিয়ে সোজা মানুষটা সুন্দরভাবে হেঁটে যাবেন, তাও আপনি সুন্দরভাবে বাসায় পৌঁছাতে পারবেন কিনা সন্দেহজনক হয়ে গেছে। মানে আপনি এখন বর্তমানে চাইলেও কোনো একটা জায়গায় যেতে পারবেন না, চাইলেও কোনো একটা ইস্যু নিয়ে কথা বলতে পারবেন না। আপনার মোবাইলটা আপনার মোবাইলটাও সেফ নাই এখন বাংলাদেশে। যে কোনো মুহূর্তে আপনার মোবাইলে কেউ কারো সন্দেহ হইলো, রাস্তাতে হাইটা যেতেছেন, কোনো প্রশাসনের সন্দেহ হইলো, আপনার মোবাইল চেক করবে, মোবাইল চেক করে দেখবে যে আপনি কোন দলের। তো আপনি যদি আওয়ামী লীগ হন তাহলে বেঁচে যাবেন, আর যদি আপনি অন্য কোনো দলের হন তাহলে ফেঁসে যাবেন। মানে এই হচ্ছে, মানে এখন বাংলাদেশে আপনার পছন্দের একটা বিষয়কে আপনি ফোকাস করতে পারবেন না। পছন্দের বিষয় আপনার পছন্দের দল থাকতেই পারে। এখন আপনার পছন্দ দেশ নিয়ে না, আপনার পছন্দ হবে অন্য কোনো বিষয় নিয়ে, তাহলে তারা খুশি। আর যদি আপনি আপনার দেশ নিয়ে পছন্দ করেন, যে যদি তাদের মতের বিরুদ্ধে কোনো মত আপনার থাকে, তাহলে আপনার প্রবলেম হয়ে দাঁড়াবে। এমনটাই বর্তমানে চলতেছে বাংলাদেশে, আর এটা এখন মানুষের মুখে মুখে। তো জানি না এর থেকে কবে পরিত্রাণ পাবো। ইনশাল্লাহ ছাত্রদের জয় হবেই হবে, আর এটা সহি সুনিকটে। সবাই ভালো থাকবেন, আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।